হাতিরঝিলে মিলল নারী সাংবাদিকের মরদেহ। রাজধানীর হাতিরঝিলে ভাসমান অবস্থায় পাওয়া গেছে বেসরকারি টেলিভিশন চ্যানেল জিটিভির নিউজ রুম এডিটর সাংবাদিক রাহনুমা রাহার লাশ। মঙ্গলবার দিবাগত রাত 12:30টার দিকে তাকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। পরে রাত 1:45টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতালে মরদেহ নিয়ে আসা পথচারী মোহাম্মদ সাগর গণমাধ্যমকে জানান, রাত 12:45টার দিকে হাতিরঝিল প্রথম ব্রিজের নিচে লেকের পানিতে ভাসমান অবস্থায় ছিল ওই নারী। পাশেই তার ব্যাগ ভাসছিল। পানি থেকে তুলে দ্রুত তাকে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়, তবে সেখানে কোনো চিকিৎসা দেননি তারা। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ বাচ্চু মিয়া মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, মরদেহ জরুরি বিভাগের মর্গে রাখা হয়েছে। বিষয়টি সংশ্লিষ্ট থানাকে অবগত করা হয়েছে। জানা যায়, মৃত রাহনুমার বাসা মিরপুরের কল্যাণপুরে। নোয়াখালী প্রেস ক্লাবের সভাপতি বখতিয়ার শিকদারের মেয়ে তিনি। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.